আজকে ব্যাংকে আসা একটি চমৎকার ম্যাথ নিয়ে উপস্থিত হলাম ভগ্নাংশ চ্যাপ্টার থেকে। প্রিয় শিক্ষার্থী, সোনালী ব্যাংক জেনারেল অফিসার দুই হাজার আঠারো এবং ইসলামী ব্যাংক প্রফেশনাল অফিসার দুই হাজার উনিশে আসা ম্যাথটি খুব সহজ সাবলীলভাবে সমাধান করে দেবো। খেয়াল করেন, বলা হচ্ছে a man spend half of his money, অর্থাৎ একজন মানুষ তার টাকার অর্ধেক খরচ করে ফেললো, and then lost one by four of the remainder, এবং অবশিষ্টের এক চতুর্থাংশ হারিয়ে ফেললো। প্রিয় শিক্ষার্থী, এরপরে বলা হচ্ছে he was left with taka three thousand and six hundred, এবং তারপরও তার কাছে ছত্রিশশো টাকা রয়ে গেল। How much did he start with, অর্থাৎ শুরুতে তার কাছে কত টাকা ছিল। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, যদি আমরা এটা রিটেন প্রসেসটা করি তাহলে কি লিখব যে let the man had X taka। দেখেন লোকটির কাছে আমরা এক্স টাকা আছে এটা ধরে নিলাম। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে এই এক্স টাকার প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে এই এক্স টাকার হাফ অংশ খরচ করে ফেললো, তাহলে তার কাছে আর কত রইলো অবশিষ্ট? অবশিষ্ট আরো হাফ অংশ রইলো। প্রিয় শিক্ষার্থী, সেই হাফ অংশের মধ্য থেকে সেই হাফ অংশের মধ্য থেকে আবার এক চতুর্থাংশ কি করলো, হারিয়ে ফেললো, এক চতুর্থাংশ হারিয়ে ফেললো। তাহলে হাফ অংশের যদি এক চতুর্থাংশ হারিয়ে ফেলে প্রিয় শিক্ষার্থী, তাহলে ওয়ান বাই ফোর, এর পরেও কি হলো, তার কাছে রয়ে গেল হচ্ছে ছত্রিশশো টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে খেয়াল করেন আমরা এখন লিখতে পারি X by two minus X by eight is equal to ছত্রিশশো। ওকে, তাহলে লসাগু হচ্ছে eight four X minus X is equal to ছত্রিশশো। তাহলে three X is equal to ছত্রিশশো প্লাস এইট। প্রিয় শিক্ষার্থী, তাহলে এইবার খেয়াল করেন, যদি আমরা থ্রি দিয়ে ভাগ করে দিই তাহলে এক্স is equal to ছত্রিশশো গুণন এইট বাই হচ্ছে থ্রি। ওকে, তাহলে কেটে দিলে কত হয়, তিন বারো ছত্রিশ, তাহলে কত আট বারো ছিয়ানব্বই। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন তার কাছে শুরুতে ছিল নয় হাজার ছয়শো টাকা, তাহলে সি নাম্বার উত্তর হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে আমরা আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।